I am standing with the host. So আমাদের আজকের হোস্ট হচ্ছে বিউটিফুল নাবিলা আপু। সো নাবিলা আপু, you are hosting today, so কেমন লাগছে?
ভালো লাগছে। I love hosting এবং অনেকদিন পর এরকম একটি বড় মঞ্চে আমাদের সকল তারকা কলিগদের সামনে হোস্ট করার সুযোগ হচ্ছে। সো আমি ভীষণ এক্সাইটেড এবং অ্যাজ অলওয়েজ নার্ভাস। আমি খুব নার্ভাস থাকি সবসময়।
নার্ভাস থাকা ভালো, নার্ভাস থাকলে শো ভালো হয়। আর আপনার সাথে তো আছেন অভিনেতা সজল, তো অভিনেতা উনি তো প্রফেশনাল অ্যাঙ্কর না, তো তার সাথে সামঞ্জস্যটা কেমন হবে আজকে বলে মনে হয়?
এই ইনফরমেশনটা সবার জানা নেই, বাট সজল ভাইয়ার ক্যারিয়ার আমি যতদূর জানি, যদি পেছনে যাই, উনি কিন্তু উপস্থাপনা দিয়ে শুরু করেছিলেন। অ্যান্ড তখনও আমি উপস্থাপনা করতাম না, বাট আমি ওনার ভক্ত ছিলাম, আমি ওনার দর্শক ছিলাম এবং আমি ওনার দু তিনটা অনুষ্ঠানই দেখেছি অ্যাজ এ হোস্ট। তারপর উনি অভিনয়ে এসেছেন। আর সজল ভাইয়ের সাথে আমার I think একটা কি দুটা, একবার একটা অ্যাওয়ার্ড ফাংশন এবং আরেকটা আমাদের একটা ম্যাগাজিন অনুষ্ঠান আমরা একসাথে সঞ্চালনা করেছি। সো আমাদের ওই অভিজ্ঞতা আছে একসঙ্গে হোস্ট করার এবং আমাদের র্যাপোটা অনেক ভালো বলে আমাকে যখন বলা হয়েছে যে সজল ভাই করছে, সো আমি সাথে সাথে রাজি হয়ে গেছি। মানে আমার আর কোনো দ্বিধা কাজ করে নাই আজকে এখানে হোস্ট করার ক্ষেত্রে।
আর বাইফ অ্যাওয়ার্ডস বসন্তকালে হচ্ছে বলে মনে হয় বসন্তের পরি সেজে এসেছেন নাবিলা আপু, তো সত্যি কি তাই?
একদম একদম। বসন্ত, ওয়েদারটা এত সুন্দর, চারিদিকে ফুল ফুটছে এবং yellow is a happy colour. I always feel যে ইয়েলো পরলে নিজের মনটাও ভালো থাকে, ইয়েলো কাউকে পরতে দেখলেও দেখতে ভালো লাগে। সো আমি খুব কনসিয়াসলি ইয়েলো কালারটা চুজ করেছি।
Okay, so what's your lucky thing? অনেকে থাকে না হোস্টিং এর ক্ষেত্রে যে এরকম একটা লাকি সাইন বা লাকি থিং, এরকম কি কিছু আছে আপনার?
No, there is nothing like that. Lucky is, I think, the camera. Whenever I'm in front of camera, I am a different me. And I even আমি যদি আমার যেদিন মন খারাপও থাকে, আমি যখন ক্যামেরার সামনে চলে আসি and I perform, I become happy. একদম।
Thank you so much Nabila আপু, প্লিজ এনজয়.